হচ্ছে ভাই অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন। শুধু এটাই না, এর অধিক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনার 2025 সালের ভাই আপডেট যত কালেকশন ভাই সব চলে আসছে ভাই। এই যে দেখেন ভাই, এগুলো সব নতুন ভাই। এটা দেখেন, এটা কিন্তু বিবেকের মাল ভাই, বিবেকের নতুন কালেকশন চলে আসছে ভাই আপনাদের জন্য। 2025 সালের সমস্ত কালেকশন চলে আসছে ভাই, সব পেডি পেডি ভাই। এই যে দেখেন, এই যে এইটাও নতুন, এইটাও নতুন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই,
তারপরে এই যে পাশে একটা দেখতেছেন, এইটাও নতুন ভাই।
দিতে পারবো এবং আশা করি আপনার মনের মতো কালার আমরা আপনাদেরকে দিতে পারবো।
কিন্তু আরেকটা প্যাকেট হচ্ছে ভাই। এরকম কিন্তু হাজারো লক্ষ লক্ষ কালেকশন দৈনিক আমাদের রেডি হচ্ছে। সমস্ত কালেকশনগুলো আপনাদের জন্যই ভাই, আপনারা আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে নিতে পারবেন ভাই। নাহিদ ভাই, এই দেখেন, এই যে কিন্তু 2025 সালের নতুন নতুন ডিজাইনের আপনার থান থান কিন্তু এখানে চলে আসছে। এগুলো কিন্তু সমস্ত কালেকশনই কিন্তু রেডি হবে ভাই।
আচ্ছা
এই যে ভিতরে কিন্তু এই যে এগুলো সব প্যাকেট হয়েছে ভাই।
ভাই, ভিতরে কি রে ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু সব প্যাকেট হয়ে এখানে রাখা আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সব নতুন ভাই, সব নতুন। 2025 সালের ঈদ কালেকশনের সব নতুন ড্রেস আমরা প্যাকেট করে এখানে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু এখান থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন ভাই।
ভাই,
কাজ করা জামাতে এ কোনা থেকে ও কোনা পর্যন্ত, উপর থেকে
দেখেন, এই যে কিন্তু প্যাকেট হয়ে এখনই আমাদের শোরুমে চলে আসবে ভাই। এগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন ভাই। নতুন ভাই, এটাও নতুন ভাই, এটাও নতুন। তারপরে যে ভিতরে যেগুলো আছে এগুলো নতুন। আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছে আসলেই মানে ফ্যাক্টরি থেকে আপনারা স্বল্প মূল্যে এই কালেকশনগুলো আপনি নিয়ে যেতে পারবেন।
হচ্ছে ভাই অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন। দিল্লি বুটিক্সের কালার দেখাচ্ছি।
ওয়াও, দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ বডিটা কাজ করা থাকে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার জর্জেটের কার্ভিং কাপড়ের উপরে পাকিস্তানি একটা ড্রেসের মতো দেখাবে ভাই।
ওরে ভাই, ওরে ভাই,
সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজ করা একটা ড্রেস। কি সুন্দর একটা কালার উপরে, কফি কালার উপরে, সাদা কালার উপরে কি সুন্দর কাজের একটা ড্রেস চলে আসছে ভাই। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, এখনো আমরা মার্কেটে ছাড়ি নাই। আপনারা আসলেই দেখে নিতে পারবেন। আমি কিন্তু এবং বড় সাইজের উপরে হবে।
জামাটা দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে জামাটা দেখেন, কি বড় সাইজের একটা জামা। যে হচ্ছে আমাদের কোম্পানির প্রধান শোরুম ভাই, এসটেক্স সারিকা টেক্সটাইল মিউজিয়ামের প্রধান শাখা ভাই এটা। এখানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন, দেশি এবং এই অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আসলে আপনারা এখান থেকে নিতে পারবেন ভাই। এই যে দেখেন, এটা কিন্তু পুরোটাই আমাদের শোরুম। এই যে এই পাশে হচ্ছে আমাদের টেক্সটাইলের নিজস্ব মাল পাবেন।
আচ্ছা,
আর যদি এই পাশে আসেন ভাই, তাহলে পাবেন অরিজিনাল ইন্ডিয়ান মাল পাবেন, দিল্লি বুটিক্সের মাল পাবেন, গঙ্গার মাল পাবেন, বিপুলের মাল পাবেন। এই যে দেখেন ভাই, আমি যে শুধু মুখেই বলতেছি আসলেই না, আমাদের কাছে কিন্তু অরিজিনাল মালও আছে ভাই, ঠিক আছে। এরকম কিন্তু আপনি অসংখ্য ব্র্যান্ডের মাল এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন ভাই। তারপরে <coughs> চলেন আমরা এখন কিছু কালেকশন দেখাই।
আচ্ছা আসেন দেখি ভিউয়ার্স, যারা ব্যবসা করবেন, মূলত যারা ব্যবসা করবেন থ্রি পিস নিয়ে ব্যবসা করলে আপনার অবশ্যই আমি মনে করি আপনার এখানে আসতে হবে, কারণ কি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভাইদের একদম কোয়ালিটিফুল নাকি ভাই?
জি ভাইয়া, প্রত্যেকটা কোয়ালিটি।
আচ্ছা এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন। শুধু এটাই না, এর অধিক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনারা যদি সরাসরি আসেন আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, যদি না আসতে পারেন ইমো কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা এই ড্রেসগুলো কিনতে পারবেন।
আচ্ছা ওকে,
এই ড্রেসটার ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
দেখেন চমৎকার চমৎকার, দেখেন কি চমৎকার কাজ করে দেখেন।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আপনার এই ড্রেসটার ওড়নাটা, এগুলো প্রত্যেকটা ভাই কালার হবে 4 পিস 4 পিস করে কালার হবে।
ওয়াও, কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
হ্যাঁ জি ভাই, এখান থেকে 4 পিস করে আপনি নিতে পারবেন।
4 পিসে নিতে হবে কোনো সেট আলাদা। আচ্ছা
এরপরে দেখাই দিচ্ছি আপনাদেরকে আরেকটা দিল্লি বুটিক্সের কালার দেখাচ্ছি।
ওয়াও দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ বডিটা কাজ করা থাকবে। আর এটা কিন্তু এই যে চিকমিক করতেছে, এটা কিন্তু আপনার ঝাড়খান স্টোন বলে, এটা কিন্তু উঠবে না। হ্যাঁ
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
জি ভাই, এগুলো বিক্রি ঈদের জন্য কাস্টমার নিবেই ভাই, হতেই হবে বিক্রি। হ্যাঁ এই যে দেখেন, এরপরে দেখাচ্ছি জি ভাই, এগুলো হচ্ছে 2025 সালের আপডেট কালেকশন ভাই।
হুম হুম 25-এর আপডেট। ভাই
2025 সালের সমস্ত আপডেট কালেকশন ঈদ উপলক্ষে আমাদের এখানে চলে আসছে। আপনারা আসলেই এই মালগুলো আপনি কিনতে পারবেন আমাদের থেকে।
ভাই আপনার দাম বলেন না কে ভাই?
আমরা দাম বলি না, কারণ আমরা হোলসেলারও হোলসেল ভাই, আমরা মাদার হোলসেলার। আমার থেকে নিয়ে আমার কাস্টমার বিক্রি করতে হবে, এই কারণে আমরা দামটা একটু সিক্রেট রাখি। দামটা জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে।
আপনাকে সর্বনিম্ন প্রাইস কত? সর্বনিম্ন
আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস পাবেন 700 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আমাদের এখানে মাল আছে ভাই।
দর্শক কেউ 200 300 থ্রি পিসের ফোন দেবেন না, সর্বনিম্ন 700 থেকে শুরু হয়েছে। ভাইদের প্রত্যেকটা কোয়ালিটি করলাম অন্যরকম, দেখেন একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসায়ী করবেন শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য নাকি ভাই?
জি ভাই, যারা বড় বড় শোরুম আছে, যারা শোরুমে বিক্রি করেন কিংবা নিজেরাও বিক্রি করেন, তারাই আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা হুম হুম
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু এই ড্রেসটার ওড়না হবে ভাই।
ওকে
এটা কিন্তু সম্পূর্ণ পিওর কাপড়ের উপরে একটা ওড়না, এই পিওর কাপড়ের উপরে এই ওড়নাটা। হ্যাঁ ওড়নাটা কিন্তু আপনার এরকম দুই পাশে আপনার কাটওয়ার্ক স্টাইলের কাজ আছে ভাই।
ওকে
হ্যাঁ এরপরে দেখাচ্ছি আরেকটা কালার দেখাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাইদের।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার জর্জেটের কার্বিন কাপড়ের উপরে একটা এই ড্রেসটা চলে আসছে ভাই।
ওরে ভাই, হুম হুম
এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা কালার উপরে।
হুম
হ্যাঁ এই যে দেখেন, এটা সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ হবে ভাই।
আস্তে ধরে ধরে রাখেন, এই যে দেখেন, ওরে ভাই,
হ্যাঁ খুব গর্জিয়াস স্টাইলের একটা কাজ করা। হ্যাঁ এবং কারচুপি কাজও আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে দেখাচ্ছি ভাই এই ড্রেসটার ওড়নাটা দেখেন। এই যে দেখেন, সেম আপনার জামাটাও যেই কাপড়ের উপর হবে, ওড়নাটা সেম একই কাপড়ের উপরে হবে।
কালার হবে কয়টা রে ভাই?
এগুলো সব 4টা করে কালার হবে ভাই, আসলেই নিতে পারবেন।
চারটা করে।
জি ভাই, এই যে দেখেন, এটা কিন্তু আপনার আসতে হবে ঢাকা ইসলামপুর সেই পরিচিত মার্কেট লায়ন টাওয়ার মার্কেট, লিফটের 10-এ আসলে আপনার এই শোরুমটা পেয়ে যাবেন ভাই।
আসতে হবে কোথায়? হুম
এই যে দেখেন, এই ড্রেসটার ওড়নাটা ভাই, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা, মানে গর্জিয়াস কাজ করা সুন্দর ড্রেস যদি কেউ নিতে হয় তাহলে মনে করি এসটেক শাড়িকার টেক্সটাইল আপনাদের চলে আসতে হবে।
হুম
আসলে আপনার মনের মতন কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন।
ভাই কাস্টমার নয়াল টিভির কথা বলে ছাড় দিন ভাই, ডিসকাউন্ট দিন।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই, যে বলবে ভাই আমি এই নারায়ণ টিভির আপনার অ্যাডটা দেখে এসেছি, তার জন্য স্পেশাল ছাড় থাকবে ভাই। এই যে দেখেন ভাই, এখন দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির একটা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা দেখেন, আরে ভাই,
এটা কিন্তু অরিজিনাল আপনার ইসের মতো দেখাবে, পাকিস্তানি একটা ড্রেসের মতো দেখাবে ভাই।
ওরে ভাই।
সম্পূর্ণ বডিটা কাজ করা ভাই, গর্জিয়াস কাজ করা ভাই, উপর থেকে নিচ পর্যন্ত।
হুম
হ্যাঁ, ব্ল্যাক কালার উপরে খুব সুন্দর একটা ডিজাইনের উপরে। আর এগুলো কিন্তু আপনি 100% কালার গ্যারান্টি পাচ্ছেন।
হুম
যদি নষ্ট হয় ব্যবহারের আগে আপনাদেরকে আমরা ড্রেস নতুন দিয়ে দিব। এই যে দেখেন, জি ভাই অবশ্যই আপনাদেরকে ড্রেস নতুন ড্রেস দিয়ে দিব।
এরকম ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু এই ড্রেসটার ওড়নাটা কি সুন্দর একটা বড় সাইজের উপরে আপনাদের ওড়নাটা দিচ্ছি।
মাশাআল্লাহ, কালেকশন দেখেন। হুম
এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম কাটওয়ার্ক স্টাইলের কাজ করা থাকবে।
হুম
এখন কিন্তু আপুদের আন্টিদের কাটওয়ার্ক স্টাইলের উপরে ওড়নাগুলো খুব পছন্দশীল, তার কারণে আমরা এর উপরে নিত্য নতুন কালেকশন আপনাদেরকে দিচ্ছি।
হুম হুম
এই যে দেখেন, এখন রেড কালার একটা ড্রেস চলে আসছে, সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজ করা একটা ড্রেস ভাই। এই যে দেখেন, এটা কিন্তু আপনি বলতে পারেন হুবহুব সাদাবাহার একটা প্রোডাক্ট। এটা কিন্তু সম্পূর্ণ স্টেক্সের কোম্পানিতেই তৈরি হচ্ছে ভাই। কি সুন্দর কাজগুলো দেখেন, একেবারে কাজগুলো আপনি যদি সামনে থেকে দেখেন তাহলে মনে হবে এই কাজগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাজ। হ্যাঁ, এরকম স্টাইলের কাজের কিন্তু প্রোডাক্ট আসলে আমাদের এখান থেকে আপনারা নিতে পারতেছেন। এরপরে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা দেখেন কি বড় একটা সাইজের, আপনার 2.5 গজ করে কাপড় থাকবে প্রত্যেকটা ওড়নাতে। হ্যাঁ, এই যে দেখেন, প্রত্যেকটা ওড়নায় দুই পাশে কাজ থাকবে, কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে সাদাবাহার 2025 সালের সেরা একটা কালেকশন দেখাচ্ছি।
সাদা বাহার। হুম
এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন 2025 সালের, হতে পারে এই কালেকশনটা আপনার ঈদ কালেকশন।
আচ্ছা।
এই যে দেখেন, জলপাই কালারের উপরে খুব সুন্দর একটা ড্রেস, মানে সম্পূর্ণ জায়গাটাই হচ্ছে কাজ করা জামাতে, একোনা থেকে ওকোনা পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত।
হুম হুম হুম
এবং প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজে ভাই, মানে কাজে কাজে ভরা।
হুম
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার কাজ করা, এই উপর থেকে নিচ পর্যন্ত কোথাও কাজের বাকি নাই ভাই।
হুম হুম
যদি কাজ করা ড্রেস নিতে চাই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ভাই। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা সাদাবাহারের একটা আপডেট চলে আসছে ভাই।
ভাই। হুম ওকে।
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার বডিটা দেখাই দিচ্ছি ভাই, কি সুন্দর একটা কালার উপরে, কফি কালার উপরে, সাদা কালার উপরে, সাদা সুতোর উপরে কম্বিনেশন করে কাজ করা ভাই এই ড্রেসটা।
হুম ওরে ভাই। হুম হুম ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্যানেলটা দেখেন, আরো সুন্দর কাজ।
হুম
হ্যাঁ, উপরের কাজ থেকে নিচের প্যানেলের কাজটা আশা করি আপনাদের কাছে বেশি ভালো লাগবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। হুম ওন্নাটা ভাই দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা ভাই। এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না নিয়ে চলে আসছি আপনাদের জন্য ভাই।
ওরে ভাই।
এটা হতে পারে আপনার নিজের জন্য অথবা হতে পারে আপনার কাস্টমারদের জন্য।
হুম
খুবই সুন্দর সফট কাপড়ের উপরে হবে এই কোয়ালিটিগুলো।
কালার হবে কয়টা ভাই?
এগুলো প্রত্যেকটা কালার হবে 3টা 4টা 6টা করে কালার হবে, এইভাবে আমাদের থেকে নিতে পারবেন।
হুম ওরে ভাই এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে আরেকটা পেস্ট কালার উপরে কি সুন্দর কাজের একটা ড্রেস চলে আসছে ভাই। এই যে দেখেন, সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার কাজ করা, এপাশ থেকে ওপাশ পর্যন্ত। গলার ডিজাইনটা দেখেন ভাই একটু ভিন্ন রকম, সচরাচর সব থ্রি পিসের সাথে এই গলার ডিজাইনটা মিলবে না ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই ড্রেসটার ওড়নাটা, কি সুন্দর একটা ওড়না।
হুম
এই যে দেখেন, সম্পূর্ণ বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, 2.5 গজ করে কাপড় থাকবে এবং এই ড্রেসের সালোয়ার যেটা থাকবে সেটা হচ্ছে 100% কটন সালোয়ার পাবেন, 2.5 গজ করে কাপড় থাকবে।
হুম
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে সাদাবাহারের আরেকটা নতুন কালেকশন দেখাচ্ছি, ঈদ কালেকশন।
হুম হুম
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, এখনো আমরা মার্কেটে ছাড়ি নাই। যদি আপনি ইচ্ছা করেন এই কালেকশনগুলো আপনি নিয়ে সেল করতে পারেন অথবা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার বডিটা কাজ করা, সেম কালার সুতার প্রিন্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কাজ আছে এবং নিচে আপনার লেসেরও কাজ আছে, দোনোটা কাজ মিলে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু এই ড্রেসটার ওড়নাটা ভাই, দেখেন কি সুন্দর একটা ওড়না দেখেন। আর এই যে এই পাশের কাজগুলো দেখেন কি সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে নিখুঁত স্টাইলের উপরে কাজ করা ভাই। এটা হচ্ছে আপনার এই ড্রেসটার ওড়নাটা। হ্যাঁ, সম্পূর্ণ ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে, 100% আপনার কালার গ্যারান্টি দিয়ে দিব আমরা। এবার দেখাবো আপনাদেরকে বারুকি স্টাইলের একটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটা রেড কালার উপর হবে, খুব সুন্দর একটা বারুকির মাল চলে আসছে। এরকম মাশাল সাদাবাহার বারুকির মাল যদি নিতে হয় আমাদের কাছে চলে আসবেন, অসংখ্য ডিজাইন দিতে পারবো এবং আশা করি আপনার মনের মতো কালার আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে এই বারুকির ডিজাইনের মালটা। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জামাটাই কাজ করা ভাই, সম্পূর্ণ জামাটা কাজ করা হবে। কাজ করা সুন্দর সুন্দর ড্রেস যদি কেউ নিতে চান এসটেক্সের থ্রি পিসের শোরুমে আপনারা চলে আসবেন। ঠিকানাটা হচ্ছে ভাই Dhaka Islampur lion tower market, লিফটের 10-এ আসলে আপনারা এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন।
আসতে হবে।
এটা হচ্ছে এই রেড কালার থ্রি পিসটার ওড়নাটা দেখেন কি সুন্দর আপনার ওড়নাটা। এটার কাপড়টা কিন্তু খুবই সফট, যে ব্যবহার করবে আশা করি খুব ভালো লাগবে।
আচ্ছা, এইগুলো কি ভাই?
এটা হচ্ছে ভাই আমাদের টেক্সটাইলের নিজস্ব মাল।
এগুলো এটা খোলেন তো ভাই।
এটা একটা খুলে দেখাইতেছি। এই যে দেখেন, এটা কিন্তু ভাই আপনার ওড়নাটা তো কাজ হবে, হ্যাঁ জামাটা হবে আপনার কাজ ছাড়া হবে, আর ওড়নাটা হবে সম্পূর্ণ ওড়নাটা কাজ করা হবে, কাটওয়ার্কের ওড়না।
হুম হুম
এখন কিন্তু অনেক আপুরা বলতেছেন যে লোনের উপরে কাজ করা ওড়না কি আছেন, এরকম কালেকশন কি আপনাদের কাছে আছে? হ্যাঁ বলবো আপু, আপনাদের জন্য আমাদের এখানে কালেকশন আছে, আপনি দ্রুত চলে আসুন এবং আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে ওড়না, এটার জামাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা জার্মানি থেকে মেশিন এনে তারপরে প্রিন্ট করা হয়েছে, জার্মানি মেশিন দ্বারা এই থ্রি পিসগুলো প্রিন্ট করা হয়েছে। এটা 100% ডিজিটাল প্রিন্ট। এরপরে আপনাদেরকে প্রিন্টের আর একটা কালেকশন দেখাই। এই যে দেখেন, জমজমের কালেকশন লাগবে দিতে পারবো।
হুম
তারপরে বলতে পারবেন ভাই রাং পাসান আছে, আগানুর আছে, এই সমস্ত। তারপরে যদি বলেন ভাই নূর ব্র্যান্ডের কালেকশন আছে, আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। মানে আমার কাছে অসংখ্য ব্র্যান্ডের কালেকশনের ডিজাইন আছে, যেগুলো আপনারা আসলেই দেখে নিতে পারবেন। আমি কিন্তু এক ভিডিওর মাধ্যমে সমস্ত ব্র্যান্ডের নামগুলো বলতে পারতেছি না। এই যে দেখেন, এটা কিন্তু রাং পসন্দ, আমাদের প্রত্যেকটা ড্রেসের গায়ে লিখিত থাকবে। এই যে দেখেন, এরপরে আপনাদেরকে নতুন আর একটা কালেকশন দেখাই দিচ্ছি।
আরে ভাই এগুলো সেরকম রে ভাই কালার।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু অনেক আপুরা আছেন সুতি ওড়না পড়তে চান না, জেনারেশন আপুরা আছেন জর্জেট পড়তে চান, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ড্রেস আছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার জর্জেট পিওর ওড়নার উপরে হবে, হ্যাঁ। আর এটার সাইজটা কিন্তু হবে আর ইনশাআল্লাহ বড় বড় একটা সাইজের উপরে হবে। অনেকের কাছে অনেক শোরুমে গেলে দেখবেন আপনার পিওর ওড়না হবে একটু ছোট সাইজ, পাশে কম। আমারটা কিন্তু অনেক পাশে বড় হবে, ঠিক আছে। এবং লম্বাতে আপনার 2.5 গজ করে কাপড় আছে। এই ড্রেসটার আপনার জামাটা দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু আপনার খুবই সুন্দর এবং বড় সাইজের উপরে হবে, হ্যাঁ।
ওরে ভাই জামাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এরকম কিন্তু এর চাইতে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যেগুলো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলেই দেখে আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম
এই একটা ডিজাইন। তারপরে আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন ভাই, এটা কিন্তু আরেকটা কালেকশন, এটাও নতুন ভাই।
হুম
এগুলো কিন্তু সব শোরুমে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এই স্যাম্পলের বাহিরেও আমাদের কাছে আপনার ফ্যাক্টরিতে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সেগুলো আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারবেন।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা।
হুম
জামাটা দেখেন কি বড় সাইজের একটা জামা, যে কোনো আপুর হবে, যে কোনো আন্টির হবে। এই হচ্ছে আপনার গিয়ে সালোয়ার, এটা হচ্ছে 2.5 গজ কাপড় আছে সালোয়ারে, কেউ ইচ্ছা করলে মেপে নিতে পারবেন, আমার কোনো সমস্যা নেই।
হুম।
এটা হচ্ছে আপনার 2.5 গজ কাপড়ের ওড়না। এই যে দেখেন ওড়নাগুলো কি সুন্দর সুন্দর কালারের ওড়না আছে, কি সুন্দর সুন্দর ডিজাইনের ওড়না আছে আমাদের এখানে, আসলেই আপনারা পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? Dhaka Islampur Lion Tower market, লিফটের 10-এ আসলেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন, এখান থেকে কেনাকাটা করতে পারবেন।
ওকে ভাই।
ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই।